তিরিশে এপ্রিল কর্ণফুলীতে শুরু হচ্ছে চট্টগ্রাম বিভাগীয় তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা। কুরআন ও সুন্নাত প্রচারে বিশ্বব্যাপী অরাজনৈতিক দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামী বাংলাদেশের উদ্যোগে আগামী তিরিশ এপ্রিল এক ও দুই মে দুই হাজার পঁচিশ বুধ, বৃহস্পতি ও শুক্রবার চট্টগ্রাম কর্ণফুলী শিকলবাহা ক্রসিং মোড় সংলগ্ন পাড়াবিলে অনুষ্ঠিত হবে তিন দিনের চট্টগ্রাম বিভাগীয় এই ইজতেমা। তিরিশ এপ্রিল বুধবার সকাল দশটা থেকে শুরু হবে ইজতেমা, শেষ হবে দুই মে জুম্মাবার জুম্মার নামাজ ও আখিরি মোনাজাতের মাধ্যমে। দেশ বিদেশে বরেণ্য সুন্নি স্কলার আলেমে দিন তিন দিনের ইজতেমায় ইসলামের মৌলিক বিষয় আকায়েদ আলম নিয়ে জ্ঞানভর বয়ান করবেন।
সংগঠন আমরা পেয়েছি, যে সংগঠনের দ্বারা আজকে এলেমে দিন অর্জন করার সুযোগ হয়েছে আমাদের মতো। কেননা আমার যারা কর্ম করে তাদের জন্য এলেমে শিকার সুযোগ করে দিয়েছে। তো।
বলতে চান?
আরে না, টিয়া জ্বালা তো বড় জ্বালা টিয়া
আমি বলতে চাচ্ছি ওনাদের উদ্দেশ্যে বলবো এবং সবাই এখানে যেন আসে এলমে দিন অর্জন করার জন্য আসলে কিন্তু সবচেয়ে আসলে ভালো।
না, এটা না, এটা ন, ওই আমরা তো।
আগে ভাগে চলে আসতেছি এ- এ কারণে, কারণ আমরা যদি আগে যদি না আসি, যদি লেট করে আসি, তাহলে আমাদের যে স্থানটা পাওয়া সেটা না পাওয়ার আশঙ্কা থাকবে, তাই তাড়াতাড়ি চলে আসা। তাহলে আপনি।
দেশের লাখো মুসল্লি এই ইজতেমায় যোগ দেবেন বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। তিন দিনের সুন্নতে ভরা এই ইজতেমার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানিয়েছেন দাওয়াতে ইসলামী দক্ষিণ জেলার সভাপতি মোহাম্মদ আজাদ আত্তারি। পুলিশ বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত থাকবে দাওয়াতে ইসলামের কয়েকশো নিজস্ব নিরাপত্তা কর্মী। এছাড়া মুসল্লিদের জন্য অজু, গোসল সহ প্রয়োজনীয় খাবারের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকবে। ইজতেমা শেষে মুসল্লিরা বারো দিন, তিরিশ দিন, তেষট্টি দিন, বিরানব্বই দিন ও বারো মাসের মাদানী কাফেলায় বের হয়ে দেশের বিভিন্ন মসজিদে সফর করে ইলমে দিন প্রচার করবে এবং মানুষকে ইসলামের পথে দাওয়াত দেবে।
আল্লাহ তাআলার দয়া এটা তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা, আর এই উপলক্ষে এখানে লক্ষ লক্ষ আশেকানে রসুল উপস্থিত হবেন। তাদের জন্য যে সকল বিষয় ইন্তজাম করা দরকার, আয়োজন করা দরকার, তা পুরোটাই করা হয়েছে। এই ইজতেমাতে যেটা ছিল প্রায় দশ থেকে বারো লক্ষ মানুষের আয়োজন ছিল, এটা মিডিয়ার ভাষ্য মতে। তা আমান জমায়েত হয় বা তারা আসে, এদেরকে তিন দিনের মধ্যে নামাজের প্র্যাকটিক্যাল, অজুর প্র্যাকটিক্যাল এবং জানাজা নামাজের প্র্যাকটিক্যাল এবং তাইমুম কিভাবে করতে হবে, গোসল কিভাবে করতে হবে, নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত কতটুকু কিভাবে আদায় করতে হবে, এই বিষয়গুলো এখানে ট্রেনিং দেওয়া হয় এবং শেখানো হয় প্র্যাকটিক্যালভাবে।